খাসাবে বাংলাদেশ দূতাবাসের চলমান কনস্যুলার ট্যুরের আওতায় ই-পাসপোর্ট এনরোলমেন্ট কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য বিশেষ ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। দূতাবাস অনলাইনে আবেদনকারীদের নির্দিষ্ট লিঙ্ক ব্যবহার করে আবেদন করার পর তালিকা তৈরি করেছে, যা দুই ভাগে ভাগ করা হয়েছে, তালিকা ১ ও তালিকা ২। প্রতিটি তালিকায় নাম থাকা সেবা প্রার্থীরা নির্ধারিত তারিখ ও সময়ে এনরোলমেন্টের জন্য আমন্ত্রণ পেয়েছেন। দূতাবাস জানায়, এই তালিকা থেকে যারা বাদ পড়েছেন বা যাদের নাম নেই, তারা ই-পাসপোর্ট এনরোলমেন্টে অংশগ্রহণ করতে পারবেন না। এর ফলে প্রক্রিয়া আরও স্বচ্ছ ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন হবে এবং অপ্রয়োজনীয় ভিড় থেকে বিরত থাকা যাবে। এই ব্যবস্থার মাধ্যমে দূতাবাস তাদের সেবার গুণগত মান বৃদ্ধি ও সময়ের সঠিক ব্যবহার নিশ্চিত করতে চায়।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে অনুষ্ঠিত এই কনস্যুলার ট্যুরের মাধ্যমে দূতাবাসের যাতায়াত কমিয়ে নিজ এলাকার নিকটস্থ স্থানে ই-পাসপোর্টের জন্য প্রয়োজনীয় কার্যক্রম সম্পন্ন করার সুযোগ মিলছে। তবে দূতাবাস সতর্ক করে দিয়েছে যে সময় ও তালিকা মেনে চলা অত্যন্ত জরুরি, যাতে সবার জন্য সুষ্ঠু সেবা নিশ্চিত হয়। প্রবাসী বাংলাদেশিদের জন্য দূতাবাসের এই উদ্যোগ এক বিশাল সহায়ক পদক্ষেপ হিসেবে গণ্য হচ্ছে।
রয়্যাল ওমান পুলিশ আরওপি সড়ক দুর্ঘটনায় রাস্তা ও অবকাঠামোর ক্ষতির জন্য জরিমানা অনলাইনে পরিশোধ করার নতুন সুবিধা চালু করেছে। এই উদ্যোগে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত সড়ক, ব্রিজ বা অন্যান্য স্থাপনার জন্য প্রযোজ্য জরিমানা অনলাইনে প্রদান করা হবে। প্রক্রিয়ার জন্য প্রথমে ক্ষতিগ্রস্ত স্থানের মূল্যায়ন ফর্ম পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র ওয়েবসাইটের মাধ্যমে জমা দিতে হবে। পরিশোধ সম্পন্ন হলে তা স্বয়ংক্রিয়ভাবে রেকর্ডে অন্তর্ভুক্ত হবে। প্রবাসী ওমানিরা ও স্থানীয় গাড়ি চালকরা সহজেই এই সুবিধা ব্যবহার করতে পারবেন। এতে দূতাবাস বা পুলিশের অফিসে যাওয়া ছাড়াই জরিমানা পরিশোধ করা সম্ভব, যা সময় ও খরচ দুটোই বাঁচাবে। আরওপি জানিয়েছে, যারা নিয়ম না মানবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নতুন এই ব্যবস্থা দুর্ঘটনার পর দ্রুত ক্ষতিপূরণ নিশ্চিত করতে সহায়তা করবে। প্রবাসী শ্রমিক ও গাড়ির মালিকদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ অনলাইনে জরিমানা পরিশোধের মাধ্যমে তারা ওমানের আইনের সাথে সহযোগিতা করতে পারবেন। এতে সড়ক দুর্ঘটনার প্রভাব কমানো ও সামাজিক দায়বদ্ধতা নিশ্চিত করা সম্ভব হবে।
মাস্কাটে দুই প্রবাসীকে পুলিশ পরিচয় প্রতারণা করে লুটপাটের অভিযোগে এক ওমানি নাগরিককে আটক করেছে Muscat Governorate police command. Royal Oman police ROP জানিয়েছে, আটক ব্যক্তি নিজেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়ে দুই প্রবাসীকে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক তাদের টাকা ও মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নিয়েছে।
পুলিশ জানিয়েছে, তারা এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং অবৈধ কার্যকলাপ প্রতিহত করতে কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। আটক ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্ত চলছে। ওমান পুলিশ সকল প্রবাসী ও নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। তারা বলেছে, কেউ যদি এমন কোনো ঘটনা দেখে বা পুলিশ পরিচয় কেউ অনৈতিক কাজ করে, তাৎক্ষণিক আইন প্রয়োগকারী সংস্থাকে তা জানাতে হবে। সন্দেহজনক ব্যক্তি বা ঘটনার বিষয়ে অবহিত থাকা জরুরি, যাতে কেউ এ ধরনের প্রতারণার শিকার না হন। রয়্যাল ওমান পুলিশ সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেবে। প্রবাসীদের জন্য পুলিশের পরামর্শ, তারা সবসময় নিজের পরিচয় নিশ্চিত করবেন এবং কোনো সন্দেহজনক ঘটনা দেখলে সতর্ক থাকবেন।
ওমান উপকূলে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করার সময় ৩ এশীয় নাগরিককে আটক করেছে রয়্যাল ওমান পুলিশ। মুসান্দাম গভর্নরেটের খাসাব উইলায়াতে উপকূলে কোস্টগার্ড ইউনিট নৌকা থামিয়ে অভিযান পরিচালনা করে এই তিনজনকে শনাক্ত করে ও আটক করে। প্রাথমিক তদন্তে জানা গেছে, তারা অনুমোদন ছাড়া ওমানে প্রবেশের পরিকল্পনা করছিলেন। আটক ব্যক্তিদের নিরাপদে হেফাজতে নেওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। আরোপি জানিয়েছে, তারা অবৈধ অনুপ্রবেশ রোধে নিয়মিত টহল ও নজরদারি জোরদার করছে। সাম্প্রতিক সময়ে সমুদ্রপথে অনুমোদিত প্রবেশের ঘটনা বেড়ে যাওয়ায় কর্তৃপক্ষ সতর্কতা বাড়িয়েছে। কোস্টগার্ড ইউনিট অবৈধ নৌকা ও প্রবেশের চেষ্টায় পর্যবেক্ষণে সক্রিয়ভাবে কাজ করছে। স্থানীয় জনগণকেও সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। বিশেষ করে উপকূলীয় এলাকার বাসিন্দাদের ও নৌপরিবহন ব্যবহারকারীদের নিরাপত্তা ও আইন মেনে চলার গুরুত্ব পুনর্ব্যক্ত করা হয়েছে। আরবে জানিয়েছে, ভবিষ্যতেও অবৈধ অনুপ্রবেশ রোধে তারা শক্তিশালী পদক্ষেপ গ্রহণ করবে। রয়্যাল ওমান পুলিশ সম্প্রতি ওমানে বসবাসরত প্রবাসী ও দেশটির নাগরিকদের রেসিডেন্স কার্ড ও আইডি কার্ডের মেয়াদ, ফি কাঠামো বড় ধরনের পরিবর্তন ঘোষণা করেছে। সোমবার ১১ আগস্ট গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। নতুন নিয়মে প্রবাসীরা ১ থেকে ৩ বছরের মেয়াদের রেসিডেন্স কার্ড বেছে নিতে পারবেন। ১ বছরের জন্য ফি ৫ ওমানি রিয়েল, ২ বছরের জন্য ১০ ওমানি রিয়েল ও ৩ বছরের জন্য ১৫ ওমানি রিয়েল দিতে হবে। হারিয়ে গেলে বা কার্ড নষ্ট হলে নতুন কার্ডের জন্য ২০ রিয়াল ফি দিতে হবে। ওমানি নাগরিকদের ব্যক্তিগত আইডির মেয়াদ ১০ বছর পর্যন্ত বাড়ানো হয়েছে, যা পাসপোর্টের মেয়াদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আইডি কার্ড ইস্যু, নবায়ন ও প্রতিস্থাপনের ফি ১০ রিয়াল রাখা হয়েছে। Lieutenant general Hassan bin Mohsin Al Shaiki জানিয়েছে, নবায়ন আবশ্যকীয় এবং মেয়াদ শেষ হওয়ার ৩০ দিনের মধ্যে করতে হবে। নতুন নিয়ম প্রশাসনিক প্রক্রিয়া সহজতর করতে এবং বাসিন্দাদের চাহিদা অনুযায়ী নমনীয় বিকল্প দিতে প্রণীত হয়েছে। ২০২৫ সালের জুন পর্যন্ত ওমানে প্রায় ১৮ লাখ প্রবাসী রয়েছে, যাদের মধ্যে ১৪ লাখ বেসরকারি খাতে, ৪১,০০০ সরকারি খাতে ও ৩,৪৯,০০০ গৃহকর্মী হিসেবে কর্মরত। এই পরিবর্তন তাদের জন্য আরও সুবিধাজনক হবে বলে আশা করা হচ্ছে।
মালয়েশিয়ায় প্রবাসী কর্মীদের কল্যাণে বিশেষ গুরুত্ব দিতে বাংলাদেশ জোরালোভাবে দাবি উত্থাপন করেছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম মঙ্গলবার রাতে কুয়ালালামপুরে সাংবাদিকদের ব্রিফিংকালে জানান, দুই দেশের মধ্যে ঘন ঘন আলোচনা ও আন্তরিকতা প্রমাণ করছে মালয়েশিয়া অভিবাসীদের কল্যাণকে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে। শফিকুল আলম বলেন, অভিবাসন ব্যবস্থাপনায় দীর্ঘদিনের কাঠামোগত সমস্যা থাকা সত্ত্বেও সমাধানের জন্য ইতোমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি মানব পাচারের বিরুদ্ধে বাংলাদেশের জিরো টলারেন্স নীতিও পুনর্ব্যক্ত করেন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আলোচনাকে অত্যন্ত সফল ও ফলপ্রসূ হিসেবে বর্ণনা করা হয়েছে। তিনি আশা করেন, এই আলোচনার মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে।
বাংলাদেশ এবং মালয়েশিয়ার মধ্যে সামনে যে সম্পর্ক।
আলোচনার এক অংশে দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তি নিয়ে শিগগিরই আলোচনা শুরু হবে। রোহিঙ্গা সংকট প্রসঙ্গেও আলম বলেন, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মালয়েশিয়া বাংলাদেশের পাশে থাকবে। আনুষ্ঠানিক আলোচনার পর প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেন, বাংলাদেশিরা দুই দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। ড ইউনূস উল্লেখ করেন, মালয়েশিয়ায় কাজের অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশিরা দেশে ফিরে ব্যবসা ও অর্থনৈতিক উদ্যোগ শুরু করেন। তিনি জোর দেন, কূটনৈতিক সম্পর্কের পাশাপাশি অভিবাসী কর্মীদের মাধ্যমে গড়ে ওঠা পিপল টু পিপল সংযোগও দুই দেশের ঘনিষ্ঠতাকে আরও দৃঢ় করছে।
মালয়েশিয়া সরকার অবশেষে বাংলাদেশি প্রবাসী শ্রমিকদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত মাল্টিপল ভিসা সুবিধা চালু করেছে। ৮ আগস্ট দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ঘোষণা দেয়। এই ভিসা সুবিধা বৈধ পিএলকেএস ধারকদের জন্য প্রযোজ্য হবে এবং এটি মালয়েশিয়ার আন্তর্জাতিক প্রবেশপথগুলোতে ইমিগ্রেশন বিভাগের মাধ্যমে সমন্বয় করা হবে। এমইভি চালুর ফলে দেশের ভেতরে এবং বাইরে থাকা শ্রমিকরা সহজে একাধিকবার মালয়েশিয়া এবং বাংলাদেশে যাতায়াত করতে পারবে, যা তাদের ভ্রমণ ও কাজের সুবিধা বহুগুণে বৃদ্ধি করবে। এতে এই ব্যবস্থা ইমিগ্রেশন পাশের অপব্যবহারের ঝুঁকি কমাতে সাহায্য করবে এবং মালয়েশিয়ার মিশনগুলোতে নতুন ভিসার জন্য আবেদনকারীদের ভিড় কমিয়ে দেবে। বাংলাদেশের পক্ষ থেকে দীর্ঘদিন ধরে মাল্টিপল ভিসা চালুর দাবি জানানো হয়েছিল, যা ধারাবাহিক কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে বাস্তবায়িত হয়েছে। গত মে মাসে বাংলাদেশ হাই কমিশনের প্রতিনিধি দল মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে এ বিষয় নিয়ে আলোচনা করেন। এরই পরিপ্রেক্ষিতে ১০ জুলাই মালয়েশিয়া সরকার অফিসিয়াল নোটিফিকেশন জারি করে এমইভি চালুর সিদ্ধান্ত নিশ্চিত করে। বর্তমানে মালয়েশিয়া ১৫টি দেশ ও শ্রমিক নিয়োগ করে আসছে, কিন্তু বাংলাদেশিদের জন্য আগে শুধুমাত্র সিঙ্গেল এন্ট্রি ভিসা পাওয়া যেত। এই ভিসায় সীমাবদ্ধতার কারণে প্রবাসীদের যাতায়াত ও কাজের ক্ষেত্রে অনেক সমস্যা ও ভোগান্তি হচ্ছিল। এমইভি চালুর ফলে বাংলাদেশি শ্রমিকরা মালয়েশিয়ায় সহজে এবং বারবার যাতায়াতের সুযোগ পাবেন, যা তাদের জীবিকা নির্বাহে সহায়ক হবে এবং দুই দেশের মধ্যে কর্মসংস্থান সম্পর্ক আরও দৃঢ় করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।